তোমাদের যাদের মাধ্যমিকে ভুল ত্রুটি আছে সেগুলো কারেকশান কী করে করবেন, আপনার বাবার নাম ভুল আছে বা আপনার নাম ভুল আছে, ডেট অফ বার্থ ভুল আছে, সেগুলো কারেকশান কীভাবে করবেন, কী কী ডকুমেন্টস লাগবে এবং ফর্মটি কোথায় পাবেন, পুরোপুরি ডিটেলসে এই ভিডিওর মাধ্যমে আলোচনা হবে এবং দেখে নিতে পারবেন এবং ফর্মটি কীভাবে পূরণ করবে পুরোপুরি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়া হবে। ভিডিওটি শুরু করার আগে আজকের ভিডিও যারা নতুন দেখছেন, ভিডিওর নিচে লাইক বাটনে একটি লাইক করে দেবেন, নিচে থাকা যে সাবস্ক্রাইব বাটনটি আছে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অলে ক্লিক করে দেবেন। আমি যখন ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ফর্মটি পেয়ে যাবেন আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে পেয়ে যাবেন এই ফর্মটি। উপর দেখতে পাচ্ছ West Bengal Board of Secondary Education এবং নিচে দেখতে পাচ্ছ পার্ক স্ট্রিট কলকাতা এবং পিনকোডটি দেওয়া আছে। তোমাদের এই ঠিকানায় গিয়ে তোমাদেরকে জমা করতে হবে। দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশান ফর্ম ফর কারেকশান, কারেকশানের জন্য অ্যাপ্লিকেশান ফর্মটি এবং অ্যাপ্লিকেশান ফর্মটি কীভাবে পূরণ করবেন। সর্বপ্রথম তোমাদের যেটি ভুল ত্রুটি আছে সেই ঘরে টিকমার্ক করতে হবে। তোমার নাম ভুল থাকলে সেই ক্ষেত্রে এখানে টিকমার্ক করতে হবে, বাবার নাম ভুল থাকলে এখানে টিকমার্ক করতে হবে এবং গার্জিয়ান নাম ভুল থাকলে টিকমার্ক করতে হবে, ভুল আছে সেটাই টিকমার্ক করতে হবে, তার পাশে টিকমার্ক করতে হবে এবং ডেট অফ বার্থ ভুল থাকলে ডেট অফ বার্থের পাশে টিকমার্ক করতে হবে এবং এখানে মিডলে কোনো রকম কোনো কিছু করতে হবে না এবং এক নম্বর যে বক্সটি আছে এখান থেকে তোমাদের পুরো ডিটেলস ফিল আপ করতে হবে। প্রথমে আপনার নামটি ক্যাপিটাল লেটারে লিখতে হবে, এখানে তোমার বাবার নামটি লিখতে হবে নিচের ঘরে, তারপরে ডেট অফ বার্থটি তোমাদের দিয়ে দিতে হবে। আর ফাইভে তুমি যে অ্যাডমিশন নিয়েছো কোন ডেটে নিয়েছো সেটি যদি থাকে তাহলে বসিয়ে দেবেন, যদি না থাকে তোমরা স্কুল থেকে দেখে সেটি বসিয়ে দিতে পারবেন। এবং এটি হয়ে যাওয়ার পরে তোমাদের এখানে নিচের ঘরে কোনো রকম কোনো কিছু করতে হবে না, স্কুলে গেলে তোমার জানিয়ে দেবে কবে অ্যাডমিশান নিয়েছো, সেই সময় বয়স কত ছিল, পারবে হিসাব করে বসিয়ে দিতে পারবে। এবং এখানে তোমাদের যে কাজটি করতে হবে, সর্বপ্রথম রেজিস্ট্রেশন নাম্বার, অবশ্যই আপনার রেজিস্ট্রেশন নাম্বার এখানে বসিয়ে দিতে হবে, সঠিকভাবে রেজিস্ট্রেশন নাম্বার বসিয়ে দেবেন এবং এখানে বোর্ডের নামটি দিয়ে দিতে হবে, West Bengal Board of Secondary Education B B S E লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর এখানে রোলটা দিয়ে দিতে হবে। রোলটা দিয়ে দেওয়ার পর পরের পরে তোমার নাম্বারটা দিতে হবে এবং কত সালে এক্সাম দিয়েছো মাধ্যমিকের সেই এক্সাম সালটি তোমাদেরকে দিতে হবে। এবং এখানে খেয়াল রাখবেন তোমাদের যে অ্যাড্রেসটি আছে ভিলেজ সহ ফুল অ্যাড্রেসটি তোমাদেরকে এই বক্সে বসাতে হবে, ফুল অ্যাড্রেসটি বসাবেন এই ঘরে। এবং আপনার মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বারটি এই ঘরে সম্পূর্ণ বসিয়ে দিতে হবে এবং অল্টারনেট কোনো যদি নাম্বার থেকে থাকে তাহলে পাশের ঘরে তোমাদেরকে বসিয়ে দিতে হবে। আর যদি ইমেল আইডি থেকে থাকে তোমাদের ইমেল আইডি অবশ্যই এই ঘরে বসিয়ে দেবেন, আপনার যে ইমেল আইডিটি আছে। এবং দ্বিতীয় পেজে চলে যাব। দ্বিতীয় পেজে যে কাজটি করতে হবে তোমাদেরকে, এখানে তোমরা দেখতে পাচ্ছ সর্বপ্রথম ইন্ডেক্স নাম্বার, আপনাদের এইগুলো এই ফর্মটি তোমাদেরকে স্কুল ফিল আপ করবে, স্কুল সম্পূর্ণ ফিল আপ করবে, উপরে ইন্ডেক্স নাম্বার দেবে, স্কুল নেম দেবে এবং school mobile number, email I D সমস্ত ডিটেলস স্কুল দিয়ে দেবে এখানে। এখানে তোমাদের তিন নম্বর বক্সে আপনাদের যেটি ভুলটা আছে সেটিও তোমাদেরকে বসাতে হবে এবং যেটি কারেক্ট সেটি তোমাদের পাশের ঘরে বসাতে হবে। অর্থাৎ আপনার নাম ভুল থাকলে প্রথমে নামটি বসাবেন যেটি ছিল আগে মাধ্যমিকে এবং যেটি কারেকশান করতে চাইছেন সেটি বসাবেন পরের ঘরে। এখানে দেখতে পাচ্ছ Mondal M A N D A L আছে, M O N D A L হবে। যে কারেকশান করতে চাইছো সেটি পাশের ঘরে তোমরা এইভাবে সঠিকভাবে বসিয়ে দিতে হবে, যেটি কারেকশান হবে। ডেট অফ বার্থ ভুল থাকলে সেইভাবে ডেট অফ বার্থটি বসিয়ে দেবেন, গার্জিয়ান নাম ভুল থাকলে সেটা বসিয়ে দেবেন। এবং এখানে ডিক্লারেশন, স্কুল ডিক্লারেশন দেবে ভুলটি কেন হয়েছে সেটি স্কুল দিয়ে দেবে। স্কুলের যদি ভুল থাকে সেটি স্কুল বসিয়ে দেবে এবং যদি জন্ম সার্টিফিকেটে ভুল থাকে সেটি বসিয়ে দেবে। এখানে দেখতে পাচ্ছ সিগনেচার অফ the applicant, অর্থাৎ যিনি আবেদন করছেন বা যার মাধ্যমিকে ভুল আছে তিনি এখানে সই করবেন এবং গার্জেন, যে গার্জেন হবে আপনার বাবা, পরে আপনার বাবা সই করবেন। করার পরে এখানে স্কুল অ্যাটেস্টেড করবে, স্কুল করে দেবে। এখানে স্কুলে তোমাদের সমস্ত ডকুমেন্টস নিয়ে যেতে হবে। আর তোমাদের মাধ্যমিকে যে ডকুমেন্টসগুলো তোমরা পেয়েছো, Registration, Admit card, marksheet, সমস্ত জেরক্স কপি তোমাদের নিয়ে যেতে হবে এবং জন্ম সার্টিফিকেট নতুন যেটা কারেকশান করেছো সেটা নিয়ে যেতে হবে এবং ওল্ডটা নিয়ে যেতে হবে, যেটা পুরনো আছে সেটা নিয়ে যেতে হবে। তোমাদের মাধ্যমিক বোর্ডে যাওয়ার আগে যে কাজগুলো তোমাদের করতে হবে, সর্বপ্রথম স্কুলে যেতে হবে। স্কুলে যাওয়ার পরে তোমাদের অ্যাডমিশন রেজিস্টার নিতে হবে সর্বপ্রথম। আর দু নম্বরে তোমার ফার্স্ট ক্লাস কোড এফিডেভিট তোমাদেরকে নিতে হবে কারেকশান করার জন্য। তোমাদের যে জন্ম সার্টিফিকেট আছে সেটি যদি কারেকশান করে থাকো, সেই ওল্ড সার্টিফিকেট এবং নিউ সার্টিফিকেট, এই দুটো সার্টিফিকেট তোমাদেরকে কপি নিয়ে যেতে হবে স্কুলে। আর প্রত্যেকটা জেরক্স কপির উপরে স্কুল সেলফ অ্যাসিস্টেড করবে এবং তোমাদের যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড এবং তোমাদের মার্কশিট প্রত্যেকটা জেরক্স কপি নিয়ে যাবেন। এবং বাবার নাম পুরোপুরি চেঞ্জ করতে চাইছেন বা টাইটেল চেঞ্জ করতে চাইছেন, চেঞ্জ করার ক্ষেত্রে তোমাদের পেপার অ্যাড অবশ্যই দিতে হবে। পেপার অ্যাড ছাড়া তোমাদের কিন্তু এই ফর্মটি জমা নেবে না, অবশ্যই পেপার অ্যাড দেবেন। যদি অ্যাডমিশন রেজিস্টারে সঠিক থাকে, আগের যে নামটি তুমি দিতে চাইছো সেটি অ্যাডমিশন স্কুলের অ্যাডমিশন রেজিস্টারে আছে, সঠিক আছে, সেই ক্ষেত্রে তোমাদের কোনো নিউজ পেপার অ্যাড দিতে হবে না। আর যদি তোমাদের ভুল থাকে, অ্যাডমিশন রেজিস্টারে যে নামটি রয়েছে সেটাও ভুল আছে, সেই ক্ষেত্রে paper ad, news paper ad অবশ্যই দিতে হবে। এবং এই কপিগুলো নিয়ে তোমাদেরকে চলে যেতে হবে মাধ্যমিক বোর্ডে। বোর্ডে গিয়ে তোমাদের এই কপিগুলো জমা করতে হবে। গ্রুপে অ্যাড হয়ে যাবেন, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে এই ফর্মটি পেয়ে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওর মাধ্যমে কোনো উপকৃত পেয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, সে থাকা বেল আইকনটা অবশ্যই অল ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।